আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন একটু আমাকে জানাবেন। আজকে আমি কিছু খাদ্য এবং ঔষধ, গবাদি পশুর ঔষধ ডেলিভারি সম্পন্ন করলাম, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি সম্পন্ন করলাম। এজন্য আপনাদেরকে এই ভিডিওটি দিচ্ছি। আমার একজন ভিউয়ার্স এই ওষুধ কয়টা নিয়েছে আমার কাছে এবং কিছু খাদ্য নিয়েছে, তো আজকে আমি তাকে সব কিছু বুঝিয়ে দিয়েছি, এই জন্য আপনাদেরকে ভিডিওটি আমি দেখাচ্ছি। আজকে আমি টোটাল খাদ্য নিয়েছি বারো হাজার একশো পঞ্চাশ টাকা। এর মধ্যে নিয়েছি ক্যাটাফক্স ছয় পিস উনিশশো আশি টাকা এবং রেনাসল এডিই থ্রি একশো এম এল ইঞ্জেকশান নিয়েছি দুই পিস ষোলোশো সত্তর টাকা এবং সয়াবিন মিল্ক সয়াবিন মিল্ক ফ্রেশ সয়াবিনের খোল যেটি বলতেছি, সয়াবিনের খোল নিয়েছি একশো কেজি, একশো কেজি খোলের দাম পড়ছে আপনার একশো ছয় হাজার একশো টাকা, প্রতি কেজি একষট্টি টাকা। এবং ক্যাটাফক্স সরি ক্যালফেক্স ক্যালফেক্স এক লিটার নিচে চার পিস, দাম পড়ছে চব্বিশশো টাকা, ছয়শো টাকা পিস, এক লিটারের দাম ছয়শো টাকা, টোটাল দাম আসছে চব্বিশশো টাকা। এবং টোটাল খাদ্য এবং মেডিসিনের দাম আসছে এক বারো হাজার একশো পঞ্চাশ টাকা। তো এই কয়টি খাদ্য এবং ওষুধ আজকে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি, এই জন্য আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আপনারা যদি গবাদি পশু কোনো ঔষধ এবং খাদ্য খুবই পাইকারি দামে নিতে চান তো অবশ্যই আমাকে জানাবেন। আমাকে জানানোর মাধ্যমে মাধ্যম হচ্ছে ডিস ডিসক্রিপশানে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা জানাবেন অথবা এই ভিডিওতে কমেন্ট করে দিবেন। অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। আর কোনো ঔষধ বা কোনো খাদ্যের পাইকারি দাম যদি জানতে চান তো আমাকে জানাবেন, আমি সেই খাদ্য ও ওষুধের পাইকারি দাম আপনাদেরকে জানাবো এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের বাসায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। এই তো আমার এই স্লিপ দুইটি, এই স্লিপ দুইটির মাধ্যমে আমি আজকে এই খাদ্য কয়টি এবং ওষুধ কয়টি পাঠিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে। দর্শক, কোনো কিছু প্রয়োজন হলে আমাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।